নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি রান্না করেছি একাদশীর স্পেশাল শ্যামাদানার খিচুড়ি। যে কোনো মুদিখানার দোকানেই এই শ্যামাদানা কিনতে পাওয়া যায়। সবার প্রথমে আমি মুগের ডালকে একটু ভেজে নেব। আমি এই ডালটাকে ভালো করে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। জল ঝারিয়ে আমি কড়াই দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি এক কাপের মতো শ্যামাদানা। এইগুলোও আমি একটুখানি বেছে নিয়েছি আর এবারে এটাকেও ধুয়ে রাখবো। আমি এক কাপ শ্যামাদানার জন্য হাফ কাপের থেকে একটু বেশি মুগের ডাল নিয়েছি। এবারে লো ফ্লেমে অনবরত আমি তেল ছাড়া নাড়াচাড়া করে যাব আর এইটা ভাজা হয়ে যাবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লালচে কালার এসে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। এখন আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা প্লেটে নামিয়ে রাখলাম। আর কড়াটা পরিষ্কার করে এতে দিয়ে দিলাম জল। এই ডালটাকে এবার আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ করার জন্য আমি একটা চাপা দিয়ে দেব। তবে আমি এর সিদ্ধটা কিন্তু খুব বেশি করব না। মোটামুটি পাঁচ সাত মিনিট পর আমি চাপাটা খুলে এবার দেখে নেব যে কীরকম ডালটা সিদ্ধ হয়েছে। ডালটা মোটামুটি আমার সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়েছে। এখন আমি এতে দিয়ে দেবো সেই ধুয়ে রাখা সামাদানাগুলো। এর সঙ্গে আমি একটা গোটা আলু ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এখানে আলু ছাড়াও নানা রকম সবজি দেওয়া যায়, গাজর, কড়াইশুঁটি দেওয়া যায়, তবে আমি এখানে শুধু আলুই ব্যবহার করলাম। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে এগুলো সিদ্ধ করে নিলাম। আর এবারে একটু নাড়াচাড়া করে আমি কড়াটা নামিয়ে নেব। এই সিদ্ধটা আমি হালকা দানা দানা রেখেছি, কারণ এতে করেই এটা খেতে ভালো লাগে। এদিকে আমি কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেজপাতা আর জিরে ফোড়ন। এখন এইগুলোকে আমি একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। এরপর আমি এতে দিয়ে দেবো আদা বাটা। আমি যেহেতু এটা নিরামিষ রান্না করছি তাই শুধু আদা দিয়েই আমি রান্নাটা করব। একদমই শুকনো কড়ায় তেল ছাড়া এই আদাটাকে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে এই আদাটাকে শুকনো কড়ায় নাড়াচাড়া করে যেতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কমানো থাকবে। আর এইটা যখনই কড়াই একটু জড়িয়ে আসবে তখনই এতে দিয়ে দিতে হবে একটু একটু করে জল। আর এই জলটা দিয়ে আবারও আমি ভালো করে আদাটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেবার ফলে এই আদাটার কাঁচা গন্ধ চলে যাবে। এই তেল ছাড়া রান্নাতে একটু একটু করে জল দিয়েই এইগুলোকে কষিয়ে নিতে হয়, আর এতে করে এর কাঁচা গন্ধগুলো একদমই চলে যায়। এদিকে আমি এখন এতে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটাকে দিয়েও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, একাদশীর দিন কি খাওয়া হবে এই নিয়ে কিন্তু আমাদেরকে বেশ চিন্তাভাবনা করতে হয়। আর প্রত্যেকটা দিনই তো আর একই রকম খাবার খেতে ভালো লাগে না, তাই আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকম রান্না করতে হয়।
আবার দুপুরে লুচি পরোটা খেতেও ভালো লাগে না, তাই দুপুরে কি রান্না করব এইটাই আমাদের বেশি ভাবনা চিন্তা করতে হয়। আর দুপুরে যদি আমরা এই খিচুড়ি বানিয়ে খাই তাহলে সবাই কিন্তু তৃপ্তি করে খাবে। আর যেহেতু তেল ছাড়া রান্না, তাই এটা খুব স্বাস্থ্যকরও হবে। তবে এই খাবারটা খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটাতে তেল দেওয়া হয়নি। এদিকে আমার আদা কাঁচা লঙ্কা কষিয়ে নেবার পর আমি এতে সামাদানার খিচুড়িটা দিয়ে দিয়েছি আর তারপর পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এতে আমি গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এই লঙ্কাগুলো বেশ ঝাল। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুই তিন ফুটতে দেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট আর খিচুড়িটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এবারে আমি একটা প্লেটে এই খিচুড়িটা আমি খুব সুন্দর করে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আমারই মতো যদি এইভাবে একাদশীর দিন অথবা উপবাসের দিন উপবাস ভাঙলে এইভাবে তেল ছাড়া সামাদানার খিচুড়ি তৈরি করে খাওয়ান, দেখবেন বাড়ির লোক ভীষণই খুশি হবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া সামাদানার খিচুড়ি। আর বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।